সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। একদিন সপ্তাহে শুধু শনিবারে হাট বসে। শনিবার আজ ১লা এপ্রিল ২০২৩। আমরা খামার উপযোগী শাহিওয়াল সারের তথ্য দিতে চাই। ভাই কি আপনার এটা কি বাড়ির পোষা ভাইয়া?
না না, কিনা।
কেনা? দাঁত কি হয়েছে ভাই?
না গো,
আগর দাঁত হয় নাই। কত কি চাওয়া হচ্ছিল ভাইয়া দাম এটা?
110,
110, 1,10,000 চাওয়া হচ্ছে। বলে কত বলে ভাই?
85, 90,
85 90, 85 90 পর্যন্ত বলছে। 1,10,000 চাচ্ছে এই যে এইটা। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
90 পার করে।
90 পার করে হলে বিক্রি হবে। এই যে এইটা 90 পার করে হলে বিক্রি হবে। দেখছেন, 90 পার হলেই কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। এইখানে একটা শাহিওয়াল সার দেখছি আমরা। ভাইয়া কি অবস্থা, এটা কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 10।
1,10,000। এই যে এইটা 1,10,000 চাওয়া। বলে ভাইয়া কত বলে?
93, 94 ভাই,
93 94। লাস্ট চিন্তা ভাবনা?
96, 97।
96 97। দাঁতে আসছে? দাঁতে আসছে? দাঁত পাক হচ্ছে। 96 97 হলে এইটা বিক্রি হবে। আমরা একটু চলে আসি এই পাশে। ভাই কি অবস্থা, এটা কত চাচ্ছেন? 1,05,000। 1,05,000 চাওয়া, দুই দাঁত বয়স। বলছেন দাম? বলছেন দাম?
হ্যাঁ, না দাম বলি নাই।
বলছেন? দেখতেছেন
তুই কত নিব এটা কয়েক ভাঙ্গা গল্প করা আছে না কয়েক।
ভাঙ্গে বলতে লাখ ভাঙ্গে ভাই?
হ্যাঁ হ্যাঁ, 1 লাখ ভাঙে।
আচ্ছা, 1 লাখ ভাঙ্গে কত? লাখ ভেঙে দাম চাইতে বলছে কত? 70। 70,000 টাকা দাম বলছে এটা। আচ্ছা ভাইয়া, কেমন লাস্ট কত হলে দেওয়া যাবে বলেন তো? 94। সর্বশেষ 94,000 হলে কিন্তু এইটা বিক্রি হবে। সর্বশেষ 94। দুই দাঁত, দুই দাঁত ভাই। ঠিক আছে। এইখানে একটা সম্ভবত দেখা দেখি চলছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, এই যে আজকের বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার খারাপ আজকে ভাইয়া।
বাজার খারাপ। কেনা বেচা কতগুলো হলো?
হচ্ছে হচ্ছে মোটামুটি হয়েছে।
মোটামুটি। আপনার কয়টা হয়েছে?
আমি চারটে যাচ্ছি একটা।
চারটা বিক্রি করছেন, একটা আছে। তো এটা কত দাম চাইছিলেন?
এটা চাচ্ছি আমি 15।
1,15,000। 1,15,000। দাঁতে আসছে ভাই? দুই দাঁত। 1,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দুই দাঁত বয়স এইটি। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
10,000 দেবো।
10 হলে বিক্রি হবে। 10, 1,10,000। ক্যাবরুল ভাই দেখা দেখি চলছে?
হ্যাঁ ভাই,
কত দিচ্ছেন ভাই?
আমার ভাইয়ের জন্য দেখেছি।
ভাইয়ের জন্য?
এটা দাম তো হয়েছে 3000 দাম হলো।
কি অবস্থা চাচা বলেন তো? এ জোড়াটা কত দাম চাচ্ছিলেন?
চাইছিলাম 35, 2 লাখ 35।
2,35,000। কত পর্যন্ত বলছে?
2 লাখ।
2 লাখ। কেমন টার্গেট বেচা কেনার?
বেচা কিনা ওই যে 20-এর উপর।
2,20,000-এর উপর, মানে 1,10,000 করে হলে এক একটা বিক্রি হবে। এক একটা 1,10,000 করে হলে বিক্রি করতে চাই।
ভাই কেমন কেনা বেচা হচ্ছে আজকে? মোটামুটি। কতগুলা কেনা বেচা হলো? আপনি কয়টা করছেন? দুইটা হয়েছে, আর একটা আছে, এটা আরো দুইটা আছে। তো এটা কেমন কি দাম চা হচ্ছিল? এটা 100 ভাঙতে বলে, 1 লাখ ভাঙতে বলে দাম। আর কত চেয়েছেন ভাই লাস্ট? 7। 1 লাখ ভাঙতে আর 1 লাখ 7। এই যে এইটা দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, কাহারোল হাটে রয়েছি আমরা। 1 লাখ ভাঙতে আর 1 লাখ 7। আজকে বাজার রেটটা কেমন যাচ্ছে বলেন তো ভাই?
মোটামুটি ভালো ভালো
মোটামুটি ভালোই মনে হচ্ছে। ঠিক আছে,
বাজার আর কমে, এখন সামনে ঈদ আছে।
আর কমবে না বাজার? ঈদ আছে, কুরবানি আছে না? কি দাম দর চলছে নাকি?
ভাই
দাম চলছে ভাই?
দাম তো করেছে ভাই।
কত বলছে?
40 42।
1 লাখ 40 42। আর কত চেয়েছেন লাস্ট? 60। এটা তো মানে গোস্ত আসবে, গোস্ত কেমন হবে ভাই? 5.5 মণ। মানে পোষার জন্য বেস্ট, পোষার জন্য। তাহলে সর্বশেষ কত হলে দিবেন বলেন তো?
আমি 150 পার তার করছি।
150 পার, মানে 150 হলে দেওয়া যায় নাকি?
হ্যাঁ, 150।
150 হলে বিক্রি করা যাবে এইটি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। সর্বশেষ 1.5 লাখ হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।